ফরমান জারি করেছে, সকালবেলা করে 1 ঘন্টা টিভি চালিয়ে রাখতে হবে। 1 ঘন্টা ধরে প্রিয়নাথের অত্যাচার সহ্য করা। সকালবেলা টিভিতে কোথায় ঠাকুরের নাম গান দিবি তা নয়, প্রিয়নাথের নাম গান শুনতে হবে। ওনার একেবারে বিরাট বড় ফিরিস্তি, উনি কি করেছেন, কি করছেন, ভবিষ্যতে কি করবেন, সে সব ফিরিস্তি শুনতে হবে। উনি অনেকগুলো টুপি কিনেছেন তো, সেই টুপি একটা করে পরাবেন আর মাথাগুলো পেতে টুপিগুলো পরতে হবে।
লোকটা এতটুকু বাস্তববাদী হলো না। এমনিতে 5 বছর পর পর আসে, কোথায় সব সুযোগ সুবিধা আদায় করে নেবে তা না।
আজ আমি পাড়ায় পাড়ায় বিজয়া দশমী করতে বেরাবো, সাথে বিজয়ের উপহারও দেবো।
এই ভোটটা যদি 5 বছর পর পর না হয়ে যদি প্রতি বছর হতো তাহলে খুব ভালো হতো। এই আমাদের মতন লোকেদের বাড়ি সবসময় একবার উপহারে ভর্তি থাকতো। এই প্রেশার কুকার, তারপরে টিভি, তারপরে মিক্সচার, এগুলো কিচ্ছু আর কিনতে হতো না। এক একটা বছরে এক একটা জিনিস চাইতাম, কিচ্ছু কিনতে হতো না। কি মজা।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত ৮টায় ZeeBanglaSonar-এ।